শিশু বয়স থেকেই গদাধর মেধাবী, যা একবার শোনেন ভোলেন না। কিন্তু কিছু বিষয়ে তিনি উদাসীন, যেমন নামতা। 5 বছর বয়সে গদাধর পাঠশালায় যাতায়াত শুরু করেন। সমবয়সী শিশুদের পেয়ে তিনি আনন্দিত হন। তার মধুর ব্যবহারে সকলের সঙ্গেই বন্ধুত্ব গড়ে ওঠে। ধীরে ধীরে গদাধর শিক্ষকেরও প্রিয় পাত্র হয়ে ওঠেন। তিনি অসীম সাহসী ছিলেন। পিসিমা শ্রীমতী রামশিলার উপর কখনো কখনো শীতলা দেবীর ভর হতো। একবার কামারপুকুরে আসার পর তার এই রকম ভাবাবেশ হয়। সকলের মনে ভয় ও ভক্তি যুগপৎ উদিত হলেও বালক গদাধর নির্ভয়ে শ্রদ্ধার সঙ্গে পিসিমার হাবভাব খুঁটিয়ে খুঁটিয়ে লক্ষ্য করতে থাকেন। পরে তিনি বলেছিলেন, পিসিমার ঘাড়ে যে আছে সে যদি আমার ঘাড়ে চাপে তো বেশ হয়। শিশু বয়স থেকেই তার ঈশ্বরের প্রতি ছিল আকর্ষণ।